প্রিয় প্রিয় গো আমার।
আমার মন মানে না, প্রাণ মানে না।
এমন সময়ে আপনাকে যে বিদায় দিতে হচ্ছে স্বামী,
সকিনা,
আমার মন যে মানছে না স্বামী। স্বামী, স্বামী,
সকিনা, তুমি যে আমাকে বিদায় দিতে হবে, তুমি তুমি আর কেঁদো না সকিনা, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও সকিনা।
স্বামী,
মন মানে না, প্রাণ মানে
মন মানে না, প্রাণ মানে না গো,
সকিনা,
কেমনে বিদায় দেয় গো প্রাণের স্বামী, স্বামী গো আমার। হাতে ধরি পায়ে পড়ি গো, যাবে না ছাড়িয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
সকিনা,
এই না বাস
সকিনা,
ঘরে গো আমি কেমনে থাকবো একা গো প্রাণে স্বামী, স্বামী গো স্বামী।
সকিনা,
আজি মনের হইতে বিয়া গো, শীতল পাটি দিয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
সকিনা,
জন্মের মতো দিলাম গো বিদায়,
সকিনা,
আসিয়া ফিরিয়া গো প্রাণে স্বামী, স্বামী গো আমার স্বামী। ফিরে এসে দেখা করো গো এই সকিনা সাথে গো প্রাণে স্বামী, স্বামী গো আমার।
সকিনা,
স্বামী, স্বামী,
সকিনা,
স্বামী,
ওই তো শত্রুর বাদ্য বাজছে, আমি আর স্থির থাকতে পারছি না। আমি আমি যাই সকিনা, সকিনা যাই, যাই সকিনা।
স্বামী, স্বামী, স্বামী।
ওই কাফের দল, তারা বলেছিলি চিরদিন সুখে থাকবি, তাদের সুখের আশা শেষ, আয় কে আসবি? সব কাফেরকে এই কাসেমের পায়ের নিচে মাথা দিতে হবে।
বেশ, কে কে তুমি দানব? তোমার সঙ্গে অস্ত্র ধরব না, তোমার প্রভু হোসেনকে পাঠিয়ে দাও।
ওরে কাফের, আমি জীবিত
না জানি কোনো বিপদ আমার হলো কিনা। ফুরাত কুল যে ওই কাফের বংশ।
আয় ভারত শক্তি থাকতে আশ্রয় আমার কাছে।
যেখানে দাঁড়িয়ে আছিস ঠিক সেখানে দাঁড়িয়ে থাক। মরেছিস কি? মরেছিস? বল,
আয় কাফের দল,
বল কে তুই? বল, তোর কি পরিচয়?
আমি কাসেম।
কাসেম।
সামান্য বালক হয়ে এসেছিস সীমারের সঙ্গে মোকাবেলা করার জন্য। এখনো সময় আছে, এখান থেকে চলে সে মাতৃ সকাশে গিয়ে পড়। আর যদি তা না যাস তাহলে কিন্তু আমি তোকে
আহ, পানি পিপাসা আমার জীবন যায়। আহ আহ
কাসেম, ভুল করেছিস তুই, ভুল করে এই সীমারের সম্মুখে এসে হাজির হয়েছিলি, তাই তো তোকে জীবন দিতে হলো কাসেম। আমি তোকে কেন, আমি নবীর বংশের একটা লোককেও বাঁচিয়ে রাখবো না। আমি সবাইকে এই দুনিয়া থেকে চির বিদায় বিদায় করে ফেলবো। তবে মেরা নাম বিশ্ব বেমান, বিশ্বত্রাস সীমা।
হে খোদা, তুমি কাসিমকে রক্ষা করো খোদা।
সখিনা,
স্বামী, কি হয়েছে স্বামী? আপনার কি হয়েছে?
দর দর আহে সখিনা, দর সত্য করে গো প্রাণের প্রিয় প্রিয় গয়া সখিনা,
স্বামী,
সখিনা,
স্বামী,
নবীর বংশ বংশ গো সখিনা,
স্বামী,
এ জিত গো প্রাণের প্রিয় প্রিয় গয়া সখিনা, সখিনা,
স্বামী, স্বামী উঠুন।
ওই দেখা যায় নবীজির রওজা, ঝিলমিল ঝিলমিল করে গো প্রাণের প্রিয় প্রিয় গো আমার সখিনা।
স্বামী, স্বামী, আপনি এমন করছেন কেন? আপনার কি হয়েছে স্বামী?
আমি মারলা দিও গো মাটি, নবীজির যাতে প্রাণের প্রিয় প্রিয় গো আমার সখিনা। কোথায় রইলেন প্রাণের কাকা গো, দেখা যাওয়া শিয়া গো প্রাণের কাকা কাকা গো আমার।
স্বামী গো,
তোমার কাছে আছে মারা গো কাকা, এ জিতের হাতে গো প্রাণের কাকা কাকা গো আমার।
স্বামী না, স্বামী, স্বামী গো, আপনি এমন করবেন না স্বামী, আমি কি নিয়ে বাঁচবো স্বামী?
সখিনা শোনো শোনো আহে সখিনা, বলি যে তো মারে গো প্রাণের প্রিয় প্রিয় গো আমার সখিনা।
সকিনা, আমি মারলে দিও গো কবর, নবীজিরা যাতে গো প্রাণের প্রিয় প্রিয় গো আমার। সকিনা, সকিনা,
স্বামী, স্বামী গো, আপনি কি বলছেন স্বামী? আপনি একবার চেয়ে দেখুন স্বামী, আপনার সখিনা যে সেই বেশ পরে আছে স্বামী।
সকিনা, এসো সকিনা, এই বেশে তোমাকে একবার আলিঙ্গন করে আমার তাপিত প্রাণটা শীতল করি। আহ সকিনা,
স্বামী,
জগৎ হতে চলে চলে যাচ্ছি, তুমি ওই হাসরের মাঠে অবশ্যই দেখা হবে সকিনা।
স্বামী,
ওই চেয়ে দেখো, পিতা আমায় হাত ছানি দিয়ে ডাকছে সকিনা।
না স্বামী না,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আপনি আমায় ছেড়ে চলে গেলেন স্বামী। এই বিবাহের সময় এই হস্ত আমার মেহেদিতে রাঙা হয়নি। একবার চেয়ে দেখুন স্বামী, আপনার পবিত্র রক্তে আমার হাত যে মেহেদিতে লাল হয়ে গেছে স্বামী।
কাসেম,
বাপজান,
বাবা কাসেম, তুমি যে আমার বংশের প্রতি, আমার অবর্তমানে এই তোমার মাথায় যে এই মদিনার রাজ মুকুট শোভা পেত, তোমার পিতার আদেশে আমার সকিনাকে যে তোমার হাতে তুলে দিয়েছিলাম, তুমি আমার সকিনাকে রেখে কোথায় চলে গেলে কাসেম?
বাপজান,
সকিনা,
বাপজান,
সকিনা, কাসেম, তোমার পিতা আমার হাতে তোমাকে তুলে দিয়ে বলে গিয়েছিল আমি যেন তোমাকে দেখে রাখি, কিন্তু কই আমি তো তোমাকে রক্ষা করতে পারলাম না বাবা। সকিনা,
বাপজান,
মা সকিনা,
বাপজান।
কাসেমকে নিয়ে চল মা সকিনা, কাসেমকে নিয়ে ওই জান্নাতুল বাকিতে রেখে আসি। চল। আহ।